সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনারা অনেকেই আমার ইতিপূর্বে ভিডিওগুলো দেখেছেন। উপজেলা পর্যায়ে আজকে কয়েকদিন যাবৎ, বিশেষ করে আজকে দিনটিতে ফেসবুকে একটি খবর বেশ আলোচনা হচ্ছে, বিচার বিভাগীয় সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সেটি হচ্ছে উপজেলা পর্যায়ে আদালত স্থাপন এবং বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট স্থাপনের বিষয়ে তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার আলোকে আমি আজকে আমার কিছু কথা বলতে চাই। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। বাংলাদেশের এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আপিল বিভাগের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, কারণ আমাদের দেশে বর্তমান সময়ে আপিল বিভাগের একটি মাত্র ব্রাঞ্চ রয়েছে, সে ব্রাঞ্চে অপেক্ষমান অনেক মামলা রয়েছে। পাশাপাশি হাইকোর্টের বিচারপতি সংখ্যা একশোর কাছাকাছি হলেও অনেক বিচারপতি বিশেষ পরিস্থিতিতে অনেকে ছুটিতে আছেন এবং কয়েকজন ট্রাইব্যুনালে দায়িত্ব পালন করছেন। এই প্রেক্ষাপটে আমাদের দেশের হাইকোর্টেও বেশ মামলা নিষ্পত্তির অপেক্ষায় আছে। কিন্তু এই প্রেক্ষাপটে বর্তমান সময়ে সরকার যে প্রস্তাবনা দিয়েছে যে বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট স্থাপনের, সেটি আমি মনে করি সঠিক সিদ্ধান্ত নয়। কারণ বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের ঢাকা রাজধানীতে আসা গত সাড়ে তিন দশক আগে যখন এরশাদ সিদ্ধান্ত নিয়েছিলেন, ছয়টি সার্কিট বেঞ্চ গঠন করেছিলেন, তখনকার প্রেক্ষাপট আর বর্তমান সময় কিন্তু এক না। আমরা অনেকেই জানি যে ঢাকার সাথে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক অভূতপূর্ব উন্নতি সাধন হয়েছে। বিশেষ করে পদ্মা সেতু এবং যমুনা সেতু হওয়ার পরে ঢাকার দূরত্ব অনেক কমে গেছে। আর উপজেলা পর্যায়ে যে আদালত স্থাপনের যে বিষয়টি বলা আছে, সেই বিষয়টির ক্ষেত্রে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ। আমাদের যারা আইনজীবী রয়েছেন, বিচারকরা রয়েছেন, তারা সাধারণত উপজেলা পর্যায়ে তারা আগ্রহী থাকেন না। কারণ উপজেলা পর্যায়ে যখন তারা জেলা পর্যায়ে তারা তখন থাকেন, তাদের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে তারা উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে প্র্যাকটিস করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি আরেকটি জিনিস আমরা অনেকেই জানেন যে বাংলাদেশের অনেক জায়গায় চৌকি বেঞ্চ আছে। সে আমরা যদি দেখি যে জেলা শহরের থেকে যদি বিশ পঞ্চাশ কিলোমিটার বা দূরবর্তী জায়গা হয়, সেখানে চৌকি আদালত স্থাপন করা যেতে পারে। আমাদেরকে মনে রাখতে হবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট বেঞ্চ স্থাপনের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিচারকের সংখ্যা বৃদ্ধিকরণ এবং আপিল বিভাগে বিচারক নিয়োগদান। কারণ আমাদের দেশে যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতি উত্তরণের জন্য হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা এবং জবাবদিহিতামূলক বিচার নিশ্চিত করতে হলে এই কাজটি করতে হবে। আমাদের বর্তমানে আপিল বিভাগে মাত্র পাঁচজন বিচারপতি রয়েছেন এবং এই বিপুল সংখ্যক মামলা ওনাদের পক্ষে নিষ্পত্তি করা অনেক কঠিন। তাই আমি মাননীয় উপদেষ্টা মহোদয় এবং আমাদের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি নিয়োগ করুন এবং বাংলাদেশের হাইকোর্টে যোগ্য মেধাসম্পন্ন ব্যক্তিবর্গকে নিয়ে আপনারা হাইকোর্টের বিচারপতি নিয়োগ করুন। আমাদের যে সিদ্ধান্তটি, সে সিদ্ধান্তটি যেটি নিচ্ছেন সেটির ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদেরকে দেশে হচ্ছে এককেন্দ্রিক সরকার ব্যবস্থা, এককেন্দ্রিক সরকার ব্যবস্থার যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রে আমরা যে সার্কিট বেঞ্চের যে কথাটি ভাবছি সে কথাটি অনেকটা অপ্রাসঙ্গিক। কারণ বর্তমান সময়ে ঢাকার যে যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে তার প্রেক্ষাপটের আলোকে উপজেলা পর্যায়ে এবং ঢাকার বাহিরে সার্কিট বেঞ্চ করার আসলে কোনো যৌক্তিকতা খুব বেশি এখন আর নেই। পরিশেষে আমি বলবো, বিচারকে সহজলভ্য করাও যেমন দায়িত্ব, ন্যায় বিচার নিশ্চিত করা যেমন দায়িত্ব, এবং মানুষের বিচারের বিচারের জন্য মানুষ আমাদের সর্বোচ্চ আদালতে আসেন, কারণ আমাদের সর্বোচ্চ আদালতে মানুষের আশা ভরসার কেন্দ্রস্থল, বিশেষ করে আইন অঙ্গন। এবং এই আইন অঙ্গনকে আশা ভরসার কেন্দ্রস্থলে মানুষের আস্থা অর্জন করার জন্য মানুষের, সাধারণ মানুষের, বাংলাদেশের সাধারণ নাগরিকদের মামলা নিষ্পত্তি করা এখন হচ্ছে সময়ের দাবি। এই মামলার স্তূপ থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে মূল কাজ। তাই সংস্কার কমিশনকে দ্রুততর সম্ভব যে বিষয়গুলোর কথা আলোকপাত করছি তার বেশি দিকে গুরুত্ব আরোপ করা উচিত এবং বর্তমান বাংলাদেশের বাস্তবতার প্রেক্ষাপটে তাদের যে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।